রেস্টুরেন্টে আমরা যেভাবে খুব সহজেই মিট বক্স তৈরি করে থাকি, তো আজকের ভিডিওটি দেখলে আপনিও শিখতে পারবেন এবং বাসায় বসে তৈরি করে খেতে পারবেন সুস্বাদু এই মিট বক্সটি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মিট বক্স তৈরি করার জন্য আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি মাশরুম। এখানে আমি দুইটা মাশরুম নিয়েছিলাম, দুইটা মাশরুমরে আমি আট খণ্ড করেছি। তো এখন আমি নিয়ে নিয়েছি চিকেন বল। তো চিকেন বল আমি এখানে পাঁচ পিস নিয়েছি, তো একটারে চার পিস করে করব। দেখতেই পাচ্ছেন আমি কেটে নিয়েছি সম্পূর্ণ চিকেন বলগুলোকে। আপনারা চাইলে চিকেন বলগুলো বেশি কম করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এখন আমি একটা সসেস নিয়ে নিয়েছি, তো সসেসটাকে আমি ছোট ছোট করে কাটবো। দেখতেই পাচ্ছেন আমি ছোট ছোট করে কেটে নিয়েছি সসেসটাকে। এখন আমি একটা বাটি নিয়েছি, বাটির ভিতরে মাশরুমগুলো কেটে রাখছিলাম সেটাকে দিয়ে দিলাম। এরপরে আমি চিকেন বলগুলোকে দিয়ে দিব, যেটা আগে কেটে রাখছিলাম। এরপরে আমি সসেসটাকে দিয়ে দিব। তো তিনটে উপকরণকে আমি এখন হচ্ছে ভালো করে মশলা দিয়ে মিক্স করে নিব। তো এখানে এখন আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার আমি এখানে এক চামচ পরিমাণে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এরপরে সেম এক চামচ পরিমাণে আমি এখানে ময়দা দিয়ে দিব। তো আপনাদের সসেস, মাশরুম এবং চিকেন বলের পরিমাণটা যদি বেশি থাকে সেই ক্ষেত্রে আপনারা ময়দা এবং কর্নফ্লাওয়ারটা বাড়িয়ে দিবেন। এখন আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কতটুকু পরিমাণে লবণটা এখানে দিয়েছি আমি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এখন অল্প পরিমাণে চিনি দিয়ে দিব। চিনিটা অপশনাল, আপনারা না দিলেও পারেন, কোনো অসুবিধা নেই। তো এখন একটা ডিমের অর্ধেক দিয়ে দিব আমি এখানে। এখন আমি এখানে দিয়ে দেব চিকেন পাউডার। তো চিকেন পাউডারটা আমি অল্প পরিমাণে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আপনাদের এখানে যদি আপনার সসেস, চিকেন বল, তারপরে মাশরুমের পরিমাণটা যদি বেশি থাকে সেই ক্ষেত্রে বেশি দেবেন, আপনারা এটা আইডিয়া করে দিবেন, কোনো অসুবিধা নেই। তো এখন আমি পানি দিয়ে দিব। কতটুকু পরিমাণে পানি দিয়েছি দেখতেই পাচ্ছেন। তো আপনাদের আইডিয়া মতন আপনারা দিয়ে এরপর হচ্ছে মিক্স করে নেবেন ভালো করে। আমি দেখেন ভালো করে মিক্স করে নিচ্ছি। তো আমি আরেকদিকে একটা প্যান বসিয়ে এটাতে তেল দিয়ে ভালো করে হিট দিয়ে নিয়ে এসেছিলাম। এখন হচ্ছে আমি একটু চেক করে দেখছি যে আমার তেলটা ভালো করে হিট হয়েছে কিনা। তো এখন হচ্ছে আমি মিট বক্সের মালগুলো আমি ছেড়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমি ছেড়ে দিয়েছি। তো আমার এখানে ওয়ান টাইম হ্যান্ড গ্লাভস পরা ছিল, সেই জন্য আমি উপর থেকে ছাড়া লাগছে। তো দেখতেই পাচ্ছেন আমি উপর থেকে ছাড়ছি, না হয় আরও একদম কাছাকাছি গিয়ে ছাড়তাম, কোনো তেল ছিটতো না আর কি। তো দেখতেই পাচ্ছেন আমার মিট বক্সের মালগুলো কাছাকাছি হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিয়ে দিব। তো এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমি নিজে তৈরি করছিলাম, মনে হয় পেজে একটা ভিডিও দেওয়া আছে, যদি কারো দেখতে মনে চায় দেখে নিয়ে, অসুবিধা নেই। দেখতেই পাচ্ছেন সসেস, মাশরুম এবং চিকেন বলগুলো হয়ে গেছে, আর সাথে ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছিলাম, সেগুলো সব হয়ে গেছে। তো একসাথে আমি তুলে নিব এখন। এই মিট বক্সটা অনেকে অনেক ধরনের করে থাকে, তো আমি একটু আলাদা করে করলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো এখন আমি কিউব সাইজ করে কিছু চিকেন কেটে নিব। তো এটা আমার মেরিনেট দেওয়া চিকেন ছিল, সেই জন্য মেরিনেটটা দেখাতে পারিনি আপনাদের। তো অবশেষে আমার চিকেনগুলো কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এগুলোকে এখন হচ্ছে আমি একটা ফ্রাই প্যান নিয়ে এরপরে হচ্ছে আমি ভাজবো।
দেখতেই পাচ্ছেন আমি একটা প্যান নিয়েছি এবং হচ্ছে তেল দিয়ে দিয়েছি প্যানে। তেলটা যখন হিট হবে এরপর হচ্ছে আমি এখানে চিকেনগুলোকে দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন দিয়ে দিয়েছি। মিট বক্সের চিকেনগুলো আপনারা চাইলে ক্রিস্পি করেও দিতে পারেন, মানে আপনার জুলিয়ান চিকেনগুলোকে হালকা ক্রিস্পি করে এরপর হচ্ছে দিতে পারেন মিট বক্সে, কোনো অসুবিধা নেই। তো দেখতেই পাচ্ছেন হচ্ছে আমার চিকেনগুলো হয়ে গেছে। এখন হচ্ছে আমি চিকেনগুলোকে তুলে নিব। আগের মিট বক্সের মালগুলো যে বাড়িতে রাখছিলাম সেই বাড়িতে এখন চিকেনগুলোকে নিয়ে নিলাম। তো আমি এটার ভিতরে মিক্স করব, সেই জন্য আমি একটার ভিতরে নিয়ে নিয়েছি সব কিছু। তো আমি এখানে অল্প পরিমাণে ক্যাপসিকাম দিব, তো সেই জন্য একটা ক্যাপসিকাম কেটে নিয়েছি। তো ক্যাপসিকামগুলোকে একদম হচ্ছে আমি ছোট ছোট করে কাট দিব, দেখতেই পাচ্ছেন আমি কীরকম করে কাটছি। তো আমার ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি দুই চামচ মেয়োনিজ দিয়ে দেবো। তো মেয়োনিজের পরিমাণটা একটু বেশি দিবেন, কারণ হচ্ছে আপনার মিট বক্সের মেইন টেস্টটাই আনবে হচ্ছে মেয়োনিজে। এখন আমি এখানে দিয়ে দিব টমেটো সস। তো দেখতেই পাচ্ছেন আমি কতটুকু পরিমাণে দিয়েছি। এরপরে আমি অল্প পরিমাণে এখানে গুঁড়া দুধ দিয়ে দিব। তো গুঁড়া দুধটা যদি আপনি দেন সেই ক্ষেত্রে একটা ক্রিমি ভাব চলে আসবে, আর হচ্ছে দুধের একটা টেস্ট আছে অন্য রকমের, ভালোই লাগবে এক কথায়। তো অবশেষে সম্পূর্ণ ইনগ্রেডিয়েন্টসগুলো দেওয়া শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো আমি বক্স বানিয়ে রেডি রাখছিলাম। তো এখন হচ্ছে আমার সম্পূর্ণ মিক্স করা মিট বক্সটি এখন দিয়ে দেবো বক্সের ভিতরে। প্রথমে আমি অল্প একটু মিট বক্সের মাল দিয়েছি, এরপরে হচ্ছে একটু টমেটো সস দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখানে আপনারা চাইলে সাদা মানে গার্লিক মেয়োনিজ যেটা ওইটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো মিট বক্সটা একদম চেপে চেপে ভরে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এরকম করে সবসময় দিয়ে থাকি। তো এখন হচ্ছে আমি একটা চিজ দিয়ে দিব। তো বার্গার যে স্লাইসেসটা আছে হলুদ, তো সেই স্লাইসেসটা এখন হচ্ছে দিয়ে দিতেছি, দেখতেই পাচ্ছেন। চিজটা অপশনাল, আপনারা দিলে অনেক ভালো লাগবে খেতে, আর হচ্ছে না দিলেও খেতে ভালো লাগবে, বাট হচ্ছে চিজের যে টেস্টটা ওইটা আর কি পাবেন না, এতটুকু ডিফারেন্ট আর কোনো কিছুই না। তো অবশেষে আমার মিট বক্সটি রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো খুব সহজেই আমি তৈরি করে ফেললাম আপনাদের প্রিয় মিট বক্স। তো আপনারা আজকের ভিডিওটা দেখার পরে আপনারা বাসাতে ট্রাই করে দেখবেন, আপনাদের মিট বক্স অনেক মজা হবে। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।